আমাকে 10 কোটি টাকা দিলেও আমি ঘর থেকে বের হব না এই অবস্থায়, বর্তমান হুজুর যে অবস্থায় আছে। এখন এরকম এত দুর্বল হয়ে গেছে, বলার মতো নয়। তো আমি জানতে চাই, আপনারা সবাই হুজুর কেবলার রুহানি সন্তান। হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি বর্তমান হুজুর বলেন, "قرب جانی را بعد مکانی نیست।" যার অন্তরে আমার মহব্বত আছে, তারা 1000 মাইল কোটি দূরে থাকলেও আমার কাছে আছে। আপনাদের অন্তরে হুজুরের মহব্বত আছে কি নাই? আছে। আচ্ছা, হুজুরকে কি কষ্ট দেওয়া পছন্দ করেন? কষ্ট দেওয়া পছন্দ আমরা কেউ? হুজুর কেবলা আরাম চান কিনা? কারা আরাম চান, হাত উঠে বলেন। কারণ এরকম হয়ে গেছে। কিছুক্ষণ আগে আমি একটা মনকাবত লিখেছি, এটা কোনো জলসায় পড়িনি। ওই মনকাবত উর্দুতে মাওলানা আব্দুল মান্নান সাহেব টাইপ করে আমরা দুজন গেলাম, হুজুর বসেন। তো আমি এটা পড়ে শুনাইলাম, এত খুশি হয়েছে, দীর্ঘক্ষণ মুনাজাত করলেন। এখন যদি হুজুর কেবলা তশরিফ আনেন, হুজুর কেবলার মনকাবত এখানে আছে, জামেয়ায়ে আহমদিয়া। আপনার লাইন হয়ে যান, লাইন। আপনার লাইন হন। শাহজাদা হুজুরের পিছনে নামাজ পড়া তো আমার হুজুর কেবলার পিছনে নামাজ পড়া। শাহজাদা হুজুরের দোয়া মা হুজুরের দোয়া এক সমান। হ্যাঁ?
নারা দিম না, নারা।
কই? দিও না।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আওলাদে রসুলের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
হুজুর কেবলার আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আগমন, হুজুর কেবলার আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে শ্রীকোট, শাহেনশাহে শ্রীকোট, আহলান সাহলান। হুজুর কেবলার আগমন, হুজুর কেবলার আগমন, নারায়ে তাকবীর।